Because of only Shakib Khan. এখানে কোনো নিশো সিয়ামের জন্য কেউ তোলেনি এই মুভিটা, তারা যা দেখেছে তাই বলছে, বাট এটা শাকিব খানের মুভি, Taandob শাকিব খানের মুভি, শাকিব খান এটার মূল কেন্দ্রবিন্দু। 133টা হলে এই মুভিটা উঠেছে। প্রত্যেকটা হল মালিকের কাছ থেকে 2 সপ্তাহের জন্য অগ্রিম বুকিং মানি দিয়ে তোলা হয়েছে, কোনো 50-50-তে না। কেন হল মালিকরা তুলেছে? Because of only Shakib Khan. এখানে কোনো নিশো সিয়ামের জন্য কেউ তোলেনি এই মুভিটা, ঠিক আছে? প্রত্যেকটা হল মালিক তুলেছে only because of Shakib Khan. এটা শাকিব খানের মুভি বলে তুলেছে। কিন্তু দুঃখের বিষয় কি, এই হলুদ কিছু মিডিয়া, প্রথম সারির মিডিয়া, শাকিব নিশোর Taandob, এটা শাকিব নিশোর Taandob। আপনাদের লজ্জা করে না এই ক্যাপশন দিতে? লজ্জা করে না আপনাদের? নির্লজ্জ বেহায়ার মতো ক্যাপশন দেন আপনারা, একটা মানে মিডিয়া হাউস হয়ে প্রথম সারির কি করে দেন? এটা শাকিব নিশোর Taandob নাকি শাকিব সিয়ামের Taandob? এটা শাকিব খানের Taandob। যার কারণেই না এই যে মাল্টিপ্লেক্সে এত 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 দর্শকের হুমড়ি খাওয়া ভিড় আমরা দেখতে পাচ্ছি, যার কারণে না 133টা সিঙ্গেল স্ক্রিনে Taandob চলছে। হল মালিকরা এত এত টাকা খরচ করে, লক্ষ লক্ষ খরচ করে এই সিনেমাকে তুলেছে, অন্য কারোর জন্য না। বোকার স্বর্গে না থেকে এসব উদ্ভট মানে কথাবার্তা বলাটা বন্ধ করুন, বেহায়ারদের মতো। এখন আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে গিয়ে আপনার ইয়েটা, ওই যে হলে কি ইয়ে চলছে, মুরব্বী সমাজ এসে গেছে, কি Taandob চলবে না, তাণ্ডবের পোস্টার ছিঁড়ে ফেলছে। এদেরকে কারা উৎসাহিত করছে? কারা উৎসাহিত করছে এদেরকে? অন্য কোনো সিনেমা ওদের চোখে পড়ে না নাকি অন্য কোনো সিনেমা আসে নাই? আমি নাম নিচ্ছি না, অন্য কোনো সিনেমা আসছে কিনা? কই হুজুরদের কেন সেটা চোখে পড়ে না? হ্যাঁ, হুজুরদের চোখে, সুন্দর সুন্দর চোখে শুধুমাত্র শাকিব খানের সিনেমাই পড়ছে। সো ডেফিনেটলি এটা একটা প্ল্যানিং, এছাড়া কিছু না, একটা ইন্ধন যোগানো কাউকে। এর আগে বরবাদ আসলো, তখনও হুজুরদের কোনো ব্যাপারই থাকলো না, কিন্তু এখন Taandob এসছে, হুজুররা কোথা থেকে উঠে এসছে যে কি পোস্টার না, এটা চলতে পারে না, এটাতে এটা দেখানো হয়েছে। এই হুজুরগণ, আপনারা অন্য কিছু দেখেন নাই চোখে? অন্য কোনো সিনেমা চোখে দেখেন না? কারা ইন্ধন দিচ্ছে আপনাদের? কারা? শুনুন, বাংলাদেশটাকে না শান্তিতে থাকতে দিন। এই বাংলাদেশের মানুষদের না অন্য কোনো বিনোদন নেবার কোনো কিছু নেই। এই সিনেমাটাতে তারা যায়, পরিবার নিয়ে যায় একটা সুস্থ বিনোদনের জন্য। তাদেরকে সুস্থ বিনোদনটা মানে নিতে দিন। এরকম ইয়ে করবেন না, অসভ্যতা করবেন না প্লিজ। আপনাদের কাজ যেটা আপনারা সেটা করুন। আরো অনেক কাজ আছে সমাজের জন্য, সেগুলো করুন। এখানে এসে সব মানে বাফাদারি দেখাতে যাবেন না। আর যারা ইন্ধন দিচ্ছেন ঠিক হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না। এদেরকে নিয়ে কথা বলতে বলতে কি লিখেছে, আপনি নিজের ছবি দেখেন, শাকিব খানের সিনেমায় কেবল তার জন্যই 100+ হল পায়, হলে শাকিবের জন্য দর্শক ছুটে আসে। পরিচালক কে, নায়িকা কে, ভিলেন কে, এসব ম্যাটার করে না। Taandob দেশ জুড়ে তাণ্ডব চালাচ্ছে কেবল শাকিবের স্টারডমের জন্য, রাইট? ঈদে আর 5 সিনেমা মুক্তি পেয়েছে, কোনো 5টি সিনেমার বেশি সিঙ্গেল স্ক্রিন পায়নি, অথচ গত ঈদে বরবাদ এখনো 4 হলে চলছে, 11টা হলে চলছে। ও মাই গড, বরবাদকে ঘিরে কি বলবো, 11টা সিনেমা হলে এবারের ঈদ, মানে যেখানে Taandob রিলিজ পেলো সেখানেও বরবাদ 11টা সিনেমা হলে চলছে, অবিশ্বাস্য না? এবং প্রত্যেকটা হল মালিক খুশি, কারণ আপনার হলগুলো মানে সিনেমাগুলো সিট হাউসফুল যাচ্ছে। বরবাদ কি পরিমাণ ভালোবাসা পাচ্ছে, পেয়েছে এখন, oh my god, really well done. এবং আমি এখনো বলবো যে ডেফিনেটলি তাণ্ডবে শাকিব খান প্রচন্ড হার্ডওয়ার্ক করেছে, নিজেকে একটা ভিন্ন রূপে তিনি বারবার ভাঙছেন, বারবার গড়ছেন, এটা শাকিব খানের দ্বারাই সম্ভব। তো অবশ্যই Taandob সবাই দেখতে যান শাকিব খানের জন্য। এই মানুষটা অনেক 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 পরিশ্রম করেছে, এই মানুষটা নিজেকে ভিন্নভাবে উপস্থাপন করেছে তাণ্ডবে। তো বরবাদ একটা ডেফিনেটলি আমাদের জন্য একটা অসাধারণ কিছু, বাট Taandob শাকিব খানের মুভি, প্লিজ Taandob দেখতে যান। অন্য আমি জানি অনেক সাকিবিয়ান আছেন যারা একটা অভিমান নিয়ে আছেন, রাগ নিয়ে আছেন, প্লিজ রাগ করবেন না, অভিমান করবেন না। আমরা তো বরাবরই দেখেছি শাকিব খান একটু ভুলভাল কিছু জায়গায় একটু উদ্ভট, না বুঝে সিদ্ধান্ত নেয়, পরে উনি বোঝে, অনেকটা সময় পেরিয়ে যাবার পর বোঝে। আমরা অনেক কিছু করি, আমরা অনেক বুঝাই, বাট সাকিবিয়ানরা এত এত পোস্ট করে, তাকে ঘিরে এত ভালোবাসার কথা লেখে, বাট কোনো ক্ষেত্রে হয়তো তার কানে যায় না, তিনি বুঝতে চান না, পরে তিনি বুঝতে পারেন, পরে বুঝতে পারেন। বাট এই রাগ অভিমানগুলো প্লিজ নিয়ে থাকবেন না সাকিবিয়ান। আপনারা যারা এখনো Taandob দেখেননি, Taandob দেখতে যান, এটা শাকিব খানের জন্য দেখতে যান, অন্য কারোর জন্য না, তো শুধুমাত্র শাকিব খানের জন্য দেখতে যান। এই মানুষটাকে দেখুন, এই মানুষটা অনেক পরিশ্রম করেছে, তাকে দেখুন, তাকে ইন্সপায়ার্ড করুন। এই টিমের সাথে নেক্সট কাজ করার জন্য ইন্সপায়ার্ড না, বাট ইন্সপায়ার্ড করুন যাতে করে সে নেক্সট যে প্রোডাকশনের সাথেই কাজ করুক না কেন অনেক ভালো হবে। এই শাকিব খান না থাকলে ইন্ডাস্ট্রিতে তালা ঝুলতো, আবারও প্রমাণিত। ইয়েস। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কথা, সিঙ্গেল স্ক্রিনের যারা মালিক আছেন তাদেরকে এরকম কোণঠাসা কেন করা হচ্ছে? আমি জানি যে তারা একটা পার্সেন্টেজ নেয় যেটা কিনা প্রযোজকরা ক্ষতিগ্রস্ত হয়, প্রযোজকরা ওরকম লাভ করতে পারে না, অনেক রকম থাকে না যে আপনার বিভিন্ন রকম হিসেবের গরমিল থাকে, এটা আমি জানি। কিন্তু কেন মানে এই যে 2 সপ্তাহের জন্য ডিরেক্ট নেওয়া, 2 সপ্তাহের জন্য অগ্রিম পেমেন্ট করে নিয়ে নেওয়া, কোনো 50-50-তে না যাওয়া, এই 2 সপ্তাহের জন্য যে আপনার লস হোক লাভ হোক এই পেমেন্ট আমি নিয়ে নিয়েছি, মানে এই যে ব্যাপারটা, মানে এটা করার পরে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা বলছে যে আমাদের মানে আমরা তো শাকিব খানের সিনেমা এভাবে করে নিতে পারছি না, আমাদের অন্য কাউকে তৈরি করতে হবে, বা প্রোডাকশন হাউসগুলোকে বলছে আপনারা অন্য কাউকে তৈরি করেন। এটাকে আপনারা কিভাবে দেখছেন সাকিবিয়ান? এটা কি আপনারা মানে কিভাবে দেখছেন? এটা কি কনস্পিরেসি হিসেবে দেখছেন নাকি কিভাবে দেখছেন? একটা প্রোডাকশন হাউস তাদের লভ্যাংশের কথা চিন্তা করতেই পারে, কিন্তু ডিরেক্ট শাকিব খান এবং হল মালিকদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া, যেখানে হল মালিকরা, বিভিন্ন হল মালিকরা বলছেন, আচ্ছা, অলরেডি পোস্ট চলে এসছে। দেখুন আমি কত important, how much I am important, যে আমাকে নিয়ে লাইভ চলাকালীন এরকম পোস্ট হয়। এই একটা পেজ বাংলা চলচ্চিত্র, মানে ভাই আপনারা যে বাংলা চলচ্চিত্রের অ্যাডমিন প্যানেলে যারা আছেন, আমি তো বাংলা চলচ্চিত্র নই ভাই, আমাকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? মানে রিয়েলি আমাকে নিয়ে এত মাথা ব্যথা কেন? আমি তো সাকিবিয়ান, আমি শাকিব খানের স্বার্থ দেখবো, আপনার বাংলা চলচ্চিত্রের স্বার্থ আমার দেখার দরকার নাই, ঠিক আছে? কার কাছে এসে কিসের কি চান আপনারা? আচ্ছা কি লিখেছে দেখুন, এই যে দেখুন, আমার লাইভটাকে শেয়ার করেছে, ভালো শেয়ার কিন্তু করেছে। আচ্ছা শেয়ার করেছে, করে আবার কি লিখেছে আমি সেটা একটু আপনাদেরকে শুনাই। শাকিব খান তাণ্ডবে অভিনয় করেছে, ক্যামিও নিয়ে এসে চুক্তির সময় সম্মতি দিয়েছে, রেকর্ড করছে, শো বাড়ছে, বরবাদের ওপেনিং ব্রেক করেছে, কিন্তু যাবতীয় চুলকানি থামছে না। আমেরিকায় বসে ফ্যান বেজে আগুন লাগানোর নামে মাত্র YouTuber Farzana, I am not a YouTuber, correction করে নেবেন, ইউটিউবার ফারজানার যেন চুলকানির কোনো শেষই নেই। তাই তো মেকআপ করে ঘামতে ঘামতে ইয়া বড় লম্বা রচনা নিয়ে ঘেমেছি আমি। এগুলো ঘাম না ভাই, এগুলো অনেক দামি মেকআপ, ঠিক আছে, ডিউই মেকআপ বলে। ওকে, সো রচনা নিয়ে হাজির, অথচ সে ওই ব্যক্তির ক্ষমার ভিডিও না দিলে তাণ্ডবের নাম মুখেই নেবে না বলেছিল। তো ক্ষমা তো চেয়েছে একটা, মাই গড, মানে এরা বলতে বলতে না এত হাস্যকর কথা বলে ফেলে। এই যে কি লিখেছে এটা, Sanjit H Badhon, Sanjit H Badhon, dear brother, 3টার দিকে, 2:30 3টার দিকে মধ্যরাতে কে যায় কার বাড়িতে? হ্যাঁ, কে যায়? নিশো লাফাতে লাফাতে ঝম্প করতে করতে গিয়েছে। ডেফিনেটলি তিনি ক্ষমা চেয়েছেন, I appreciate him, right? But গিয়েছে তো, ওখানে নিশ্চয়ই পিকনিক করতে যায়নি, ক্ষমাই চাইতে গিয়েছে, ক্ষমা চেয়েছে। তো ক্ষমা চাওয়ার পরে ডেফিনেটলি Taandob নিয়ে কথা বলছি। বাট হ্যাঁ, আপনি যেটা বলেননি সেটা আমি বলে দিচ্ছি সঞ্জিত, ক্ষমা তিনি চেয়েছেন, Taandob দেখতে আমি বলছিও, বাট কোনটা মন থেকে বলা, কেন মন থেকে আসছে না, এটা আপনি অন্তত বুঝবেন না। অনেক সাকিবিয়ানরাও এখন বুঝবেন। আমি সেসব সাকিবিয়ানদের দোষ দিচ্ছি না, কারণ আমি যে সত্য নিজের চোখে, মানে নিজের চোখের সামনে দেখেছি, যে সত্য নিজের কানে শুনেছি, যে বিষয়টার মধ্যে আমি আছি, এটা সাকিবিয়ানরা, অনেক সাকিবিয়ানরা জানে না, তাদের জানার কথাও না। তাই তারা তাদের মতো করে কথা বলতেই পারে, নো প্রবলেম, আমি তাদেরকে দোষারোপ করছি না। একটা সময়, কিছুদিন পরে যখন সেই সময়গুলো আসবে, তখন সাকিবিয়ানরা নিজেরাই অনুধাবন করবে যে একটা আপু বলেছিল কথাটা, তো কথাটা ঠিক ছিল। তো সাজিদ, আপনি তো সাকিবিয়ানও নন, কিছুই নন, কারণ সাকিবিয়ান হলে আপনি এইভাবে কোনো কিছু ডেপতে না গিয়ে এই কথাগুলো বলতে পারতেন না। তাই যদি না হন, আপনি কেন আমাকে নিয়ে পড়ে আছেন? Just leave it, ignore, get lost. দেখেন how important I am, মানে <clears throat> এত এত বড় বড় রচনাও তাদের লিখতে হয়। মানে আমার, আচ্ছা আমার যদি কথা এতটা ইম্পর্টেন্ট না হতো, আমাকে নিয়ে এত আপনাদের পেরেশানি কেন ভাই? একটা পোস্ট আমি করলাম, সেই পোস্ট ঘিরেও এত সুশীল চলে আসে ভাই, আমার এখানে সুশীল কেন আপনারা আসেন? আমি না সত্যি ভীষণ টায়ার্ড ফিল করছি আপনাদেরকে নিয়ে। ও মাই গড। এই যে একটা পোস্ট করেছিলাম না সাকিবিয়ান, আমি একটা পোস্ট করেছিলাম, এটার মধ্যে 386টা কমেন্ট এসছে, কোথাকার কোন সুশীলরা চলে আসে।
বারবার করে বলে দিয়েছি, পেজের হেডলাইনে দেওয়া আছে যে Shakib Khan superstar of the last superstars. এখানে শাকিব খান, অন্য কেউ না তো। তা আপনারা কাউকে ভালোবাসতেই পারেন, বাসুন না, একদম পুরো অয়েলি করুন না। আমি তো কাউকে কিছু বলছি না, আমি তো কারোর পেজে গিয়ে কাউকে কমেন্ট করি না। আমার মতামত ভাই, আমার পেজ, আমার মতামত, আমি ফারজানা, আপনাদের প্রবলেম কি? হ্যাঁ, মানে এটা না ভীষণ অসভ্যতা। এইটুকু অন্তত ম্যানার নিজের মধ্যে রাখুন। শিক্ষা যদি পেয়ে থাকেন, টিচাররা তো এতটুকু পড়ায় যে অন্যের মতামতকে কখনো কটাক্ষ করতে যাবেন না। আপনি নিজের মতামত দিন এবং আমার মতামতটাকে সম্মান জানান। অসম্মান করার অধিকার তো আপনার নেই। আমি আমার মতামত দিতেই পারি, আমি স্বাধীন, আপনিও স্বাধীন আপনার জায়গায়। সো সাকিবিয়ানরা শাকিব খানকে অপছন্দ করা শুরু করেছে শুধুমাত্র নিশোর জন্য। সাকিবিয়ানরা শাকিব খানকে অপছন্দ করা শুরু করেছে শুধুমাত্র নিশোর জন্য। না, তামিম শেখ, ব্যাপারটা ওরকম না। সাকিবিয়ানরা শাকিব খানকে কখনোই অপছন্দ করতে পারে না। একটা অভিমান জমা হয়েছে, একটা অভিমান হয়েছে, কারণ এই মানুষগুলো আসলে বরাবরই শাকিব খানকে বলে তো, ভাই আপনি এটা করবেন না, ভাই আপনার এটাতে ভালো হবে, ভাই এটাতে খারাপ হবে, ভাই এটা স্কিপ করুন, ভাই এদেরকে ইগনোর করুন। কিন্তু কিছু ক্ষেত্রে উনি ওনার মর্জি মতো চলেন, তারপরে ধরাটা খান। তো এটা আসলে বিশাল অভিমানের একটা জায়গা সাকিবিয়ানরা শাকিব খানেরই, এখানে অন্য কারণ না। এই যে এতগুলো কথা বলছি, বিশ্বাস করুন এখন 1:29 বাজে, নিজের সময় দিয়ে এই লাইভগুলো করছি, এত এত কথা বলছি, কেন বলছি? মানুষটাকে ভালোবাসি জন্যই বলছি। রাগ হয়, অভিমান হয়, প্রচন্ড হয়, কিন্তু দিন শেষে গিয়ে আমাদেরই তো শাকিব খান। আমরা রাগ করব, আমরা অভিমান করব, আবার আমরাই ভালোবাসবো, তার ভুলগুলো ধরিয়ে দেব, আবার আমরাই ভালোবাসবো। তো এই সম্পর্কটা না অন্য কেউ বুঝবে না, বোঝার কথাও না। আচ্ছা, সাকিব বনাম রাজনীতি, অসহায় শাকিব খান, মানুষটার জন্য কষ্ট লাগে। হিরো বলতে কি বোঝায় আগে নিশোভক্ত জানতে হবে, তারপর কথা বলাটাই ভালো হবে ওদের সাকিবিয়ানদের জন্য। Sabuj Rahman, thank you so much. এই মুভিতে শাকিব খানের অংশটুকুই বোরিং করে অংশ বেশি আকর্ষণীয় করে তুলেছে। Thank you Tarique, thank you. একটা মানুষ 2 ঘন্টা টেনে নিয়ে গেল, বাকি 20 মিনিট এত মাস্টার প্ল্যানিং, ইউনিভার্স ক্রিয়েট করা হয়েছে, ইউনিভার্স যেখানে শাকিব খান ময় সবটা, সেখানে ইউনিভার্স ক্রিয়েট করে ইচ্ছাকৃত একটা গ্র্যান্ড ভাবে একটা কি বলে ওর নাম, মাসুদকে পরিচয় করিয়ে দেওয়া গ্র্যান্ড ভাবে। যারা সিঙ্গেল স্ক্রিনে সাকিবিয়ান আছেন, একটু ধরেন কোথাও কোনো হলে সাকিবিয়ান ওরকম নেই, আপনারা যান তো একটু মাল্টিপ্লেক্সে গিয়ে, আমার কথাটা একটু শুনুন, আমি রিকোয়েস্ট করছি আপনাদের, যারা মাল্টিপ্লেক্সে যাবেন মাল্টিপ্লেক্সে যান, কিছু সত্য সামনে আসা উচিত, কিছু সত্য শাকিব খানের নিজের চোখে দেখা উচিত। তো অবশ্য উনি অলরেডি দেখছেন। তো আপনারা মাল্টিপ্লেক্সে যাবেন, ঠিক আছে, মাল্টিপ্লেক্সে যাবেন, গিয়ে যেখানে কোনো সাকিবিয়ান ওরকম নেই, সাধারণ দর্শক দেখছে, একদম নিউট্রাল দর্শক, সেখানে গিয়ে পুরো কোন কোন সিনে দর্শকরা তাদের রিয়াকশন দিচ্ছে এগুলো একটু দেখেন তো, দেখেন একটু, ঠিক আছে, দেখে তারপরে আরো বেশি ক্লিয়ার হয়ে কমেন্ট করতে আসবেন। যতটুকু আমি জানতে পেরেছি, যারা নিউট্রাল দর্শক, কোনো নিশো না, ভক্ত না, শাকিব খানের সিনেমা দেখতেই গেছে, শাকিব খানের জন্য দেখতে গেছে, কিন্তু ওরা কি ফিল করেছে, বা যারা শাকিব খানেরও ভক্ত না, নিউট্রাল দর্শক, তারা নিশোর ভক্তও না, শাকিব খানের ভক্তও না, কারোর ভক্ত না, নিউট্রাল দর্শক গেছে সিনেমা দেখতে, একজন মেগাস্টার একটা হিরোকে যেভাবে প্রেজেন্ট করে স্ক্রিনের মধ্যে, ওই একটা মুখোশটা খুললো, শাকিব খান আসলো, এই একটাই সিন, একটাতেই শুধু তালি দেবে। এর বিগত সিনেমাগুলোতে তুফানেই, বরবাদ বাদই দিলাম, বরবাদ না হয় ওই প্রোডাকশন হাউসের না, তুফান তো তাদের প্রোডাকশন হাউসের। প্রত্যেকটা সিনে সিনে কি মেগাস্টারকে কিভাবে মানে welcome করা হয়েছে তার সিনগুলোতে, কিন্তু এখানে লাস্ট 20 মিনিটে মাসুদকে কিভাবে প্রেজেন্ট করা হলো আপনারা তো দেখেছেন সিনেমাটা, আমি তো এমনি বাকি সিনগুলো দেখছি, আপনারা তো পূর্ণাঙ্গ সিনেমাটা দেখেছেন, আপনারা একটু বলুন, একদম বুকে হাত দিয়ে বলুন, মিথ্যে বলবেন না। ফারজানার সাথে তর্কে জেতার জন্য না, আমি কোনো তর্ক করতে কারোর সাথে জিততে আসিনি এখানে, মন থেকে বলুন তো, এই সিনেমাটা কি শুধুমাত্র শাকিব খানকে প্রেজেন্ট করে? এই সিনেমাটা Taandob কি শুধু শাকিব খানের? সবাই Taandob দেখতে চান এই মানুষটার জন্য। এটা যেমন বলছি, মনে অনেক কষ্ট নিয়ে বলছি যে নিউট্রাল দর্শক শাকিব খানের কটা সিনে কিভাবে সিনগুলো ক্রিয়েট করা হয়েছে, একটা মানুষ এত পরিশ্রম করে 2 ঘন্টা টানলো একাই সিনেমাটাকে, প্রাণ সঞ্চার করলো তাণ্ডবের, সেই শাকিব খানের জন্য কটা মানে ডেডিকেটেডলি তালির জায়গা ক্রিয়েট করেছে পরিচালক। অথচ অনেক মানুষ নিয়ে আলাদা একটা সেট রেডি করে মাসুদকে পরিচয় করিয়ে দেওয়া, একজন মাসুদ যে ডেলিভারেটলি যে স্পিচটা ডেলিভার করেছে, যে ডায়লগ ডেলিভার করেছে, প্রত্যেকটা ডায়লগ মানে বোঝাই যাচ্ছে একটা রিয়েলিস্টিক কি সে সামনে মানে শাকিব খানকে ফিল করেই সেই ডায়লগগুলো মনে হয় দিচ্ছে, ইচ্ছাকৃত এই ডায়লগগুলো দেওয়া, যেটার কোনো মানেই ছিল না এই মুভিতে, এই ডায়লগগুলো দেওয়ার কোনো মানেই ছিল না। আছে কি নিশোর ভক্তদের জন্য কিন্তু এই লাইফটা না, তাই এখানে আপনারা মানে আসবেন না, কমেন্টও করবেন না, কারণ আপনাদের খারাপ লাগবে, খুব স্বাভাবিক। এটা সাকিবিয়ানদের জন্য এই কথাগুলো বলা, সাকিবিয়ানরা can feel, অন্য কেউ ফিল করতে পারবে না। তো বলুন তো, আপনারা বলুন, কোনো দরকার ছিল ওই ডায়লগগুলো? কি বিচ্ছিরি ডায়লগ, ছ্যাদা, ইস কি শব্দ, আমি বুঝতে পারলাম না রায়হান রাফির মতো একজন পরিচালক এই ধরনের ল্যাঙ্গুয়েজ কি করে আবার রাখে ওপেনলি, মানে এই কি ধরনের ল্যাঙ্গুয়েজ, আর ওনাকে এই ডায়লগ দেবার কি মানে, একদম মানে ডেডিকেটেডলি ডেলিভারেটলি এই ডায়লগগুলো পড়ানো বলানো। সাকিবিয়ানরাও বুঝবে, নো প্রবলেম, বোঝার পর যেরকম ভাবে শিক্ষা দেওয়া দরকার সেভাবেই তখন দেবে। এখন বুঝছে না, এখন আমি একাই কথা বলে যাচ্ছি, একাই নয়, আমার সাথে যারা সাকিবিয়ানরা আছেন, যারা বোঝার পরে আছেন তারা কথা বলছেন, so I really appreciate them. But যারা কথা বলছেন না তাদের প্রতি আমার কোনো রাগ নেই, আপনারা বুঝবেন, সমস্যা নেই। আচ্ছা, ইমরান লিখেছে, আপনাকে দিয়ে কেউ বলাইতেছে ক্ষতি করার জন্য নিশো সুরঙ্গ পার্টে সিয়ামও ছিল, মিডিয়া কি বললো এই লাভ নাই, আজকের রিভিউ দেখেন। আচ্ছা, ইমরান হোসেন কাকন, ফারজানাকে উস্কে দিয়ে বলানোর ক্ষমতা কারণ নেই, ঠিক আছে, কারোর নেই, স্বয়ং মেগাস্টার শাকিব খানেরও নেই, কারণ তিনি কখনোই আমাকে দিয়ে কোনো কিছু বলাতে আসেন না। কেন এই কথাটা বললাম? আপনাকে বোঝানোর জন্য যে শাকিব খানকে আমরা এত ভালোবাসি, সে শাকিব খানও ফারজানাকে কখনো বলতে আসেনি যে আমি Taandob নিয়ে কোনো কিছু ওরকম ভাবে করছি না, করছি না, আমার স্বাধীনতা, আমার স্বাধীনতা। তিনি সেখানে এটা হস্তক্ষেপ করতেও আসেন না। তাই তার কথাই যখন আমি শোনার বা বোঝার কোনো ব্যাপার নেই, অসঙ্গতি কোনো কথাবার্তা, সেখানে অন্য কেউ আমাকে দিয়ে প্রভোগ করে কথা বলাবে, আমাকে উল্টোপাল্টা বোঝাবে, আমি সেটা বুলি আওড়াবো, এই ব্যক্তি ফারজানা না। আমি যা বলছি I repeat, আমি বুঝে শুনে বলছি। আপনি আপনার মতামত এখানে দিয়েছেন যে ক্যামিও হতেই পারে, কোনো ষড়যন্ত্র নেই, আপনি আপনার মতামত দিচ্ছেন, আমার মতামত আমার কাছে, আমি যা ছিলাম তাই থাকবো, যা সঠিক বলেছি তাই বলবো, কারণ আমি যা বলছি জেনে বুঝে বলছি। Thank you Monir. Chayanika Chowdhury দিদি, কেমন লেগেছে? তুমি তো বলেছো অলরেডি, পোস্ট করেছো, ভালো লেগেছে। Thank you for joining. যখন বলে শাকিব নিশোর মুভি তখন মনে হয় চলে গালি দেই এই মুভি কর্তৃপক্ষকে, বসের মুভিতে অন্য কাউকে লাগে না, Taandob শুধুই শাকিব খানের movie. Sheikh Arif, thank you so much. একজন শাকিব খান বরবাদকে 100 কোটির ঘরে নিয়ে যেতে পারে, কেন পারেনি এটা আমরা সবাই জানি। কাদের জন্য পারেনি বরবাদ 100 কোটির ঘরে যেতে সেটাও কিন্তু আমরা জানি। তখন কোনো ইউনিভার্স করতে হয়নি, তখন কাউকে লাগেনি, সেই লাগার পিছনে কি কারণ সেটাও আমরা বুঝতে পারছি। রাইট বলেছেন আপু, thank you Raihan, thank you Rifat, ঠিক বলেছেন আপু, thank you. যখন ওই জোকার চানাচুরওয়ালা ড্রেস পরে এসে সিনেমায় 2 মিনিট সার্কাস কমেডি করেছে, তখন এতই জঘন্য লেগেছে, একদম জগা খিচুড়ি লেগেছে ওই মিনিট। Thank you Atikur. আরেকটা কথা, আমি নাম ধরছি না, বাট আশা করি আপনারা বুঝতে পারবেন, ভালো করেছে ভালো বলুন, বাড়াবাড়ি করবেন না। কোনো কিছুর বাড়াবাড়িটা না শাকিব খানের জন্যই কিন্তু, বা সাকিবিয়ানদের জন্য হিতে বিপরীত।